ব্যাংককের এই সুপারমার্কেটটাতে আঠারো হাজারেরও বেশি খুবই ভালো রিভিউ রয়েছে গুগলে। ব্যাংককে অনেক মার্কেট রয়েছে এবং স্ট্রিট মার্কেটও রয়েছে। তার ভিতরে এই big c মার্কেটটাতে বেশিরভাগই ট্যুরিস্টরা ভিজিট করে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। এই big c মার্কেটটা আসলে রাজদামরি রোডে অবস্থিত এবং ঠিক সেন্ট্রাল ওয়ার্ল্ডের অপোজিটে। এখানে কিন্তু জুতার উপরে সেল চলছে, কিছুতে আছে সেভেন্টি পার্সেন্ট, কিছু আছে ফিফটিন পার্সেন্ট। যেমন এই জুতোটা, এটা হচ্ছে নাইকের একটা জুতো, এটা হচ্ছে আগের প্রাইস ছিল সাতাশশো বা বাত, আর এখনকার প্রাইসটা হচ্ছে আফটার ডিসকাউন্টের পরে হচ্ছে আপনারা পাবেন একুশশো ষাট টাকায়। আর ক্রক্সের উপরে কিন্তু আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন, এগুলোর উপরেও আপনারা সেল পেয়ে যাবেন। এখানে চলছে থার্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট এইরকম সেলের উপরে কিন্তু ক্রক্সগুলো পেয়ে যাবেন। এই স্নেকার্সগুলো কিন্তু এটা ছিল বত্রিশশো নব্বই টাকা আগের প্রাইসটা, আর এখন চলছে সাতাশশো সাতানব্বই টাকা, সাতানব্বই বাত। তো ভিডিওটা দেখতে বসার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাছাড়া যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইকও দিয়ে যাবেন। এছাড়া যদি মনে হয় যে এই ভিডিওটা আপনাদেরকে কিছুটা হলেও হেল্প করবে, তাহলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মাঝে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। যেমন এই জুতোটা পঁচিশশো নব্বই ছিল, আর এখন হচ্ছে পনেরোশো চুয়ান্ন বাত। তো এরকম কিন্তু অনেক ডিসকাউন্ট এই শপটাতে আমি দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট সেল আছে এই জুতোগুলোর উপরে। যেমন এই জুতোটা বত্রিশশো নব্বই টাকা ছিল, এখন হচ্ছে তেইশশো তিন টাকা। কালারটা কিন্তু বেশ সুন্দর।
এটা একটা স্নেকার্সের জুতো, আর এটা হচ্ছে চব্বিশশো নব্বই বাত ছিল, আর এখনকার প্রাইস সতেরোশো তেতাল্লিশ বাত। এটা বেশ ভালোই লাগছে। চলে আসলাম বাটাতে, big c মার্কেটের বাটাতে। এখানে কি কি অফার চলছে আমি আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই। এগুলো সব নিউ অ্যারাইভেল এগুলো। আর কি দেখা যায় দেখি। ওই যে টু নাইনটি নাইনের কিছু জুতা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে বাড়ি পরার জন্য। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন টু নাইনটি নাইন। আচ্ছা, অফার প্রাইস, অফার এখানে কিছু দেখতে পাচ্ছি নয়শো নিরানব্বই টাকার জুতো। এখান থেকে যে জুতোগুলোই আপনি নেবেন নয়শো নিরানব্বই টাকা পড়বে, নয়শো নিরানব্বই বাদ। এই জুতোটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আহ এই যে সোলটা এরকম হবে, বেশ কমফোর্ট মনে হচ্ছে। তাছাড়া এটা একটা আছে, এটা হচ্ছে অ্যাশের মধ্যে। এটা একটা আছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, বাটা কমফোর্টের। এছাড়া এটা আছে ক্রিম কালার। আর কি কি আছে দেখা যাক। নয়শো নিরানব্বই টাকায় এখানে কিন্তু শু পেয়ে যাবেন আপনারা। এই যে শুয়ের কালেকশনগুলো একবার দেখে নেন। এই যে বিভিন্ন মডেল, মডেলের মধ্যে কিন্তু আপনারা শুয়ের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে নিউ অ্যারাইভেল। আচ্ছা, এখানে কিছু তিনশো নিরানব্বই টাকার মধ্যে আমি হিল কালেকশন দেখতে পাচ্ছি। এই যে স্পেশাল প্রাইস, এই জুতাগুলো বেশ ভালোই লাগছে। এগুলো হচ্ছে হিল, যারা এই ধরনের হিলগুলো চান তারা কিন্তু তিনশো নিরানব্বই টাকা দিয়ে এগুলো নিতে পারবেন এখান থেকে। আচ্ছা, এছাড়া কিন্তু নিউ অ্যারাইভেলের মধ্যে এখানে কিছু জুতা দেখতে পাচ্ছি, যেমন এটা এসছে, এটা এটার মধ্যে আর একটা কালার। আর এখানে আছে কিছু খুব চমৎকার চমৎকার কিন্তু কালার অপশন, সাথে ডিজাইন অপশন পেয়ে যাবেন আপনারা। তাছাড়া কিন্তু এখানে বাটায় দেখছি আমি বিভিন্ন রকমের ব্যাগ কালেকশন। তো আপনারা যারা বাটা থেকে ব্যাগ চান তারা কিন্তু ব্যাগও নিয়ে নিতে পারবেন।
আর এই পাশে কিন্তু বাচ্চাদের জুতার উপরে হিউজ অফার চলছে, তিনশো নিরানব্বই টাকা, মানে বেস্ট সেলার। বাচ্চাদের জুতো আপনারা এখান থেকে নিতে পারবেন, খুবই কিউট কিউট জুতার কালেকশন। তাছাড়া এখানে পাঁচশো টাকাও আপনি জুতার কালেকশনগুলো পাবেন। এইগুলো এই যে পাঁচশো টাকায় কিন্তু এই কেটসগুলো আপনারা পেয়ে যাবেন। যারা ভাইয়ারা আছেন তারা কিন্তু এই কেটসগুলো এখানে এসে দেখতে পারেন। তাছাড়া যারা ক্যাজুয়াল লুকের জন্য জুতা চাচ্ছেন অফিস করার জন্য, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। আর এগুলো হচ্ছে ছয়শো টাকায়। চলেন এবার এখান থেকে বেরিয়ে যাই, সামনে দেখা যাক কি কি কালেকশন আসছে। তাছাড়া এখানে এই এই শপটাতে কিন্তু দুশো পঞ্চাশ বাথে আপনারা এরকম ফুল প্যান্ট, হাফ প্যান্ট এই ধরনের ওয়্যারগুলো পাবেন। এছাড়া কিন্তু এখানে দুইশোর মধ্যে অনেক টি শার্টের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এই টি শার্টগুলো শুধুমাত্র দুইশো বাদ দিয়ে আপনারা নিতে পারবেন। এখানে আবার একশো বাদ দিয়ে মেয়েদের জন্য কিছু টপস, প্যান্টস, শর্ট প্যান্ট যেগুলো আছে ওগুলো নিতে পারবেন একশো বাত। আর একশো পঞ্চাশ বাদ দিয়ে আপনারা পেয়ে যাবেন এখানে ডেনিমের কালেকশন। তো এখানে কিন্তু অনেক কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। একশো পঞ্চাশ বাদ দিয়ে আপনারা কিন্তু এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। এছাড়া তিনশো পঞ্চাশ বাথে এখানে সেল চলছে এরকম স্কার্ট, দুইশো নিরানব্বই বাথে স্কার্ট। তাছাড়া কিন্তু দুইশো নিরানব্বই বাথের স্কার্টগুলোর উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন। এখানে আবার তিনশো নিরানব্বই বাথের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। যারা এই ড্রেস সম্বন্ধে পরিচিত আছেন তারা তো জানেনই, প্রচুর সেল চলছে এখানে, প্রচুর। এছাড়া টি শার্টের উপরে ভাইয়াদের জন্য টি শার্টের উপরে কিন্তু একশো নিরানব্বই বাথে আপনারা পেয়ে যাবেন এরকম টি শার্টের কালেকশনগুলো। বিভিন্ন রকমের কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, বিভিন্ন রকমের ডিজাইনের উপরে আপনারা পেয়ে যাবেন একশো নিরানব্বই টাকার টি শার্টগুলো। এখানে আবার একশো টাকায় এরকম সুন্দর সুন্দর টপসের কালেকশন পাবেন।
আর এই টপসগুলোর আগের প্রাইস ছিল উনিশশো পঁচানব্বই বাত, আর আফটার ডিসকাউন্টের পরে সাতশো নব্বই বাতে কিন্তু সুন্দর সুন্দর এই টপসগুলো আপনারা নিতে পারবেন এখান থেকে। কাপড় কোয়ালিটি কিন্তু বেশ দারুণ লাগলো। তাছাড়া এই গেঞ্জিগুলো, এই টি শার্টগুলো কিন্তু আপনারা আপনারা দুইশো নিরানব্বই বাথে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এখানে দুইশো পঞ্চাশ বাথে এরকম টি শার্ট, দুইশো বাথের মধ্যে এরকম টপসগুলো পাবেন। বিভিন্ন রকমের প্যান্টের কালেকশন, এই যে দুইশো পঞ্চাশ বাত। তাছাড়া কিন্তু এরকম দুইশো ষাট বাত দিয়ে আপনারা এই ধরনের টি শার্টগুলো পাবেন। এগুলো হচ্ছে ফুল স্লিভসের মধ্যে আছে, এরকম হবে দুইশো ষাট বাত। আর তাছাড়া এখানে কি এটা আবার আছে হুডির মধ্যে, এরকম আবার ক্যাপ সিস্টেম, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এটা আবার পেয়ে যাবেন দুইশো ষাট বাত। এখানে আবার এইটি পার্সেন্ট সেল চলছে। হ্যাঁ, খুবই সুন্দর, এই যে এরকম করে মাথায় দিয়ে ফেলবেন। আর যদি আপনি চান যে ক্যাপটাকে সরিয়ে দেবেন, সেটার জন্য কিন্তু চেনও দেওয়া আছে এখানে, এই যে। এছাড়া আপনারা এই দোকানটাতে এখানকার যে থাইল্যান্ডের যে ট্রেডিশনাল ড্রেসগুলো আছে, এখানে বড় থেকে বাচ্চাদের সব কিছু আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে কিছু ব্যাগের কালেকশন দেখছি, এগুলো কিন্তু পুরোটাই হ্যান্ডমেড, কিন্তু দেখতে কিন্তু খুবই চমৎকার, হ্যাঁ খুবই সুন্দর। আর এটার প্রাইসটা অ্যাকচুয়ালি আমি এক্সাক্ট বলতে পারছি না, তবে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই বাচ্চাদের এই ড্রেসটার দাম দুইশো পঞ্চাশ বাত। তো এখানে কিন্তু খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। এছাড়া কিন্তু ওনাদের হ্যান্ডমেডের উপরে এখানে আবার জুতাও দেখতে পাচ্ছি, এই যে। আর এগুলো কিন্তু দুইশো নব্বই বাত। চলেন এবার উপরের সেকশনে যাওয়া যাক, টপ ফ্লোরে এখানে কি কি আছে সেগুলো দেখি আমরা। এবার গ্রোসারি সেকশনে চলে আসলাম টপ ফ্লোরে এটা। আর এখানে চমৎকার চমৎকার সব কার্ড হোল্ডার এখানে দেখতেই পাচ্ছি, আশি বাত, সিক্সটি বাত বাথের মধ্যে এরকম সুন্দর সুন্দর কিছু পাউচ ব্যাগ, মানে ব্যাগগুলো যেগুলো আছে এগুলো আপনারা নিতে পারবেন সিক্সটি বাত দিয়ে।
আর কি কি আছে এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাচ্চাদের জন্য কিন্তু এই খেলনাটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে একটা রোবট খেলনা। এটার প্রাইসটা আমি জিজ্ঞেস করছি, how much this one? আচ্ছা, এটা কিন্তু থ্রি হান্ড্রেড ফিফটি বাদ দিয়ে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, সুন্দর একটা দারুণ একটা রোবট, বাচ্চাদের পছন্দ হবে। আচ্ছা, এখানে কিন্তু এটা হচ্ছে ঐতিহ্যবাহী ট্যাক্সি থাইল্যান্ডের, আর এটা আপনারা পেয়ে যাবেন ওয়ান ফিফটিতে। তো সামনে আরো কি কি আছে দেখি, আমি নিজেও দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি, তো সাথেই থাকেন। হ্যাঁ, এখানে কিন্তু চালের অপশন পেয়ে যাবেন আপনারা। চালের প্যাকেটগুলো, এগুলো হচ্ছে কত করে? সিক্সটি ওয়ান, হ্যাঁ সিক্সটি ওয়ান বাদ দিয়ে, সরি সরি ওয়ান একশো চুয়াত্তর বাদ দিয়ে কিন্তু আপনারা এই চালের প্যাকেটগুলো নিতে পারবেন। আর এখানে কিন্তু বেশ সাবান শ্যাম্পুর অফার চলছে, পুরোটা এখানে শ্যাম্পুর অফার। এখানে হচ্ছে ওয়ান সিক্স নাইন আগের দামটা ছিল, এখন চলছে ওয়ান থ্রি ফাইভ, একশো পঁয়ত্রিশ বাদ। এবার ওপরে সেকেন্ড ফ্লোরে যাওয়া যাক, এটার থার্ড ফ্লোর দেখা যাক থার্ড ফ্লোরে কি কি আছে। বিশাল একটা বিগ সিটা কিন্তু প্রচুর বড় বড় একটা মার্কেট। হ্যাঁ, এখানে কিন্তু ঢুকলে মাথায় খারাপ হয়ে গেল আমার ঢোকার সঙ্গে সঙ্গে। এই দেখেন এখানে প্রচুর অফার চলছে এরকম লাগেজের উপরে, ছয়শো নিরানব্বই টাকা, মানে সাতশো। আহ আগের প্রাইস এই যে ছিল উনিশশো নব্বই, তারপরের প্রাইসটা হচ্ছে বারোশো একানব্বই, দেন এখন হচ্ছে ছয়শো নিরানব্বই। এটা কিন্তু কেবিন সাইজের একটা লাগেজ। তো আপনারা যারা এই ধরনের লাগেজগুলো চাচ্ছেন, বিভিন্ন রকমের ব্র্যান্ডের উপরে আছে, থাই ব্র্যান্ড এগুলো সবই, তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো এখান থেকে নিতে পারবেন।
এছাড়া এখানে ব্যাগের অপশন দেখতে পাচ্ছি, কিছু ব্র্যান্ডেড ব্যাগ, ফার্স্ট কপি। এগুলো চার হাজার তিনশো টাকা ছিল আগের প্রাইস, আর এখন চলছে এক হাজার দুইশো নব্বই বাত। আচ্ছা, এখানে দেখা যাক কি কি আছে। এখানে কিছু অফিসিয়াল শার্টের উপরে ডিসকাউন্ট চলছে। আগের প্রাইসটা ছিল হচ্ছে চারশো নিরানব্বই টাকা, আর এখন চলছে তিনশো উনষাট টাকা। তো এই ধরনের শার্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাপড় কোয়ালিটি হ্যাঁ ভালো লাগছে কাপড় কোয়ালিটি। তারপরও আমি বলবো যে আপনারা যখন আসবেন আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর এখানে এটার দাম তিনশো উনষাট টাকা। এছাড়া এখানে দুইশো নিরানব্বই বাদ দিয়ে আপনারা এরকম টপসগুলো পেয়ে যাবেন। আর এখানে এই টপসগুলো পাবেন তিনশো নিরানব্বই বাত। তাছাড়া কিন্তু এখানে বিভিন্ন রকমের ওয়্যারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে নিউ অ্যারাইভেল। এখানে বেশ কিছু আবার ক্যাপের অপশন রাখা আছে, ওয়ান ফাইভ নাইন, একশো উনষাট বাত। এছাড়া এখানে এই টি শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন দুইশো উনষাট বাত। আচ্ছা, এখানে কিন্তু বেগি ডেনিমের উপরে বেগি কাট, এই ডেনিমটার উপরে আপনারা অফার পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা চলছে এখন ফোর নাইন নাইন, চারশো নিরানব্বই বাত। তাছাড়া এখানে সুন্দর সুন্দর এরকম টপসের উপরে এগুলো যারা পরতে পছন্দ করেন তারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র চুয়াত্তর বাত দিয়ে। আগের প্রাইসটা ছিল দুইশো উনতিরিশ বাত, আর এখন চলছে শুধুমাত্র চুয়াত্তর বাত। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের ওয়্যারের উপরে আপনারা বিভিন্ন রকমের ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন, যেগুলো কিন্তু মার্কেট প্রাইস মার্কেট প্রাইস থেকে কিনতে গেলে অনেক টাকা কিন্তু দাম পড়বে। তো যারা অফার খুঁজছেন, আমিও অফার পছন্দ করি, তো আমার মতো যারা অফার চান পছন্দ করেন তারা কিন্তু এরকম মলগুলোতে চলে আসতে পারেন। এখানেও অফার চলছে। এগুলো হচ্ছে এই টপসগুলো দুইশো নিরানব্বই বাতের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কাপড়ের ম্যাটেরিয়ালসগুলো পাবেন, প্লাস তো ডিজাইন তো থাকছেই। তো আমি বলবো যে একই ছাদের তলায় কিন্তু আপনি আপনার ঘরের যাবতীয় জিনিসপত্রগুলো পেয়ে যাবেন। মানে কি নেই এখানে, আপনি যেটা চাইবেন সেটাই আপনি পেয়ে যাবেন। তো প্রচুর প্রচুর কালেকশন, যেটা আপনার দরকার জাস্ট বিগ সিতে আসবেন আর ঘুরবেন আর পছন্দ করবেন। তো এই তো এক ঝলকে দেখিয়ে দিলাম big c মার্কেটে কি কি পাওয়া যায়। তো আপনাদের যাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। এগুলো টোট ব্যাগের মধ্যে আছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।